ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো, তাহলে তোমাদের পরিবারেও গিয়ে আমি লাইক কমেন্ট, তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসতে পারবো। 18 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 18 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 26 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, যার জন্যই আমি এতটা দূর এগিয়ে যেতে পারছি। আশা করি আগামী দিনেও এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টেই, তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এতটা দূর কখনোই এগিয়ে যেতে পারতাম না, একা একা কখনোই এগিয়ে যাওয়া সম্ভব হতো না। বন্ধুরা তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর আশীর্বাদ করতে থাকো, যাতে আমি আগামী দিনও এগিয়ে যেতে পারি। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 25 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করো বন্ধুরা। 25 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। মেরে পেয়ারা aunty Priyanka, good afternoon Priyanka, কেমন আছো তুমি? কেমন আছো প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা তুমি তোমার চোখটাকে উল্টে রাখো তো দেখি, পেছন দিক ঘুরে। তোমার চোখটাকে তুমি উল্টে রেখে পাটাকে মাথায় উপর তুলে রেখে দাও। 24 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
29 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। तुम्हारा लेग उल्टा करके देखो প্লিজ। 23 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 21 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। প্রিয়াঙ্কা, তোমার বাড়ির সবাই ভালো আছে? তুমি কি ছ্যাবলামো করতে এসেছো এখানে? 21 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 23 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 20।